এই রবিউল হোসেন তার নামে যে অভিযোগ ইতিমধ্যে পত্রিকায় ঢালাওভাবে প্রচার হয়েছে। তিনি স্বৈরাচার শেখ হাসিনার সফর সঙ্গী ছিল, ব্রাজিল স্পেনে তিনি ঘুরে বেড়াচ্ছেন। তিনি ওবায়দুল কাদেরের থেকে শুরু করে এই যে গণহত্যার অর্থ যোগানদাতা ছিল, তিনি শেখ হাসিনার সাথে এর আগে এই তৃতীয় মেয়াদে এখানে থাকার জন্য তিনি কি করেছেন, তাকে শেয়ার হস্তান্তর করেছেন। এটা কিন্তু আমরা জানি না, জানি। আমরা স্পষ্ট করে ঘোষণা দিতে চাই, আমরা নিরস্ত্র, আমরা এখানে প্রতিবাদ করেছি লম্বা সময়, সেখানে আজকে আমাদের আলটিমেটাম ছিল।
টোটালি অবৈধ।
সাংবাদিক বন্ধুরা আপনারা দেখেছেন, আপনারা আমাদের সাথে থাকবেন। এই রবিউলের বিষয় আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদ করা দরকার। আমরা মিনিস্ট্রিতে গিয়েছি, আমরা বাংলাদেশ ব্যাংকে গিয়েছি, তারা আমাদেরকে আমার কথা শুনতেছে না, ছাত্র জনতার কথা শুনতেছে না। আমি আসিফ ভাইকেও বলেছি, যারা আমার জায়গা থেকে স্পষ্ট কথা, সেটা করে একটা উপদেষ্টা, তার জায়গাটা ডিফারেন্ট। আমরা বিপ্লবী ছাত্র জনতা স্পষ্ট ঘোষণা দিতে চাই, এই আন্দোলন, এই মানববন্ধন, এই কর্মসূচি যে যাই বলুক, আমরা শান্তিপূর্ণ অবস্থায় ছিলাম, কিন্তু আমরা এই প্রোগ্রাম থেকে আমরা ঘোষণা করতে চাই, আজ থেকে এই উত্তরা ব্যাংকের সকল প্রকার কার্যক্রম এই বিপ্লবী ছাত্র জনতা বন্ধ ঘোষণা করেছে। স্পষ্ট বার্তা। কারণ আপনারা যদি আমাদেরকে প্রশ্নবিদ্ধ করেন, কোনো সুযোগ নেই। এখন এরপর যদি মব জাস্টিস হয়, এই কর্মচারী ইউনিয়ন আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে, তারা যদি মব জাস্টিস করে তার দায়ভার আমরা নিব না। সুতরাং এই প্রোগ্রাম থেকে, এই মুহূর্ত থেকে এই ব্যাংকের কোনো কার্যক্রম চলতে দেওয়া হবে না যতক্ষণ না পর্যন্ত এই রবি হোসেন পদত্যাগ না করে অথবা বাংলাদেশ ব্যাংক থেকে তাকে অপসারণের বার্তা না পাঠায়, ততক্ষণ পর্যন্ত এই ব্যাংক বন্ধ থাকবে। সুতরাং আমাদের বার্তা স্পষ্ট, আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমাদেরকে যদি উগ্র বলেন, আমাদেরকে মব জাস্টিস বলে উৎসাহিত করেন, সেটা আপনাদের ভুল হবে। আমরা শান্তি চাই, সেই জায়গা থেকে আমাদের সংস্করণ শুধু উত্তরা ব্যাংক নয়, আমরা বাংলাদেশ ব্যাংকেও ধরব। এই নুরুন নাহার, আপনি আমার সাথে কথা বলেছেন, কিন্তু আপনার কথা কিন্তু আমি বুঝি। আপনারা কার দোসর, কার ব্যাংক, 3 মাস আগে কে নিয়োগ হয়েছে আমরা কিন্তু জানি। আপনার নিয়োগে আছেন, ছাত্র জনতা কিন্তু কাউকে ছাড় দেবে না বলে দিচ্ছে। এটা আমাদের স্পষ্ট বার্তা। সাংবাদিক বন্ধুরা, ব্যাংকের কর্মচারী ইউনিয়ন সিনিয়র পার্সন তারা কথা বলবেন, এরপরে আমাদের কার্যক্রম বন্ধ ঘোষণার কার্যক্রম সেটা শুরু করবো। অনুগ্রহ করে আপনাদেরকেও লেট করেছি, অনেকগুলো থাকবেন। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী ছাত্র বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা শাহুর রহমান। শাহুর রহমানকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
অদ্ভুত একটা পরিস্থিতিতে এসে পড়েছি, বড়ই অদ্ভুত অবস্থা। দীর্ঘ 15-16 বছরের একটা ফ্যাসিস্ট রেজিমকে আমরা সরিয়েছি, কিন্তু সেই ফ্যাসিস্ট রেজিমের যে মেকানিজমগুলো এখনো দেশের আনাচে কানাচে নানান জায়গায় বসে আছে, তাদেরকে আমরা সরাতে পারিনি। তাদেরকে সরাতে হবে। আমি 5 অগস্টের পর বারংবার বহু জায়গায় বলেছি, এই অভ্যুত্থানকে অপমূল্যায়ন করার জন্য যত রকমের পায়তারা আছে, সকল পায়তারা এই ফ্যাসিস্ট হাসিনার মেকানিজমরা নানান জায়গায় বসে বসে করবে। সুতরাং আমাদের কি করণীয়? 5 অগস্টের পর বারংবার বলেছি, যারা আমরা অভ্যুত্থানে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, যারা আমরা ইন্টারিয়াম গভর্নমেন্টকে ক্রিয়েট করেছি, এই উপদেষ্টা মণ্ডলীদের ক্রিয়েট করেছি, যদিও উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে ভারতীয় দালাল, ফ্যাসিস্ট হাসিনার কিছু দালাল, কিছু প্রথম আলো গ্রুপের দালাল এজেন্টরা এসে বসেছে, তাদের কাছে আমরা কখনো বলি না। আমরা বলি আমাদের তৈরি অভ্যুত্থানিক যে ইন্টারিয়াম গভর্নমেন্ট, তাদেরকে আমরা বরাবর বলেছি এই মেকানিজমকে ভাঙতে হবে সর্বপ্রথম। যতক্ষণ পর্যন্ত এই মেকানিজমকে ভাঙতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনারা বলতে পারবেন না একটা ফ্যাসিস্ট রেজিমকে পরিপূর্ণভাবে ভাঙতে পেরেছেন। এবং আলটিমেটলি সেটাই দেখছি। আজকে এই যে উত্তরা ব্যাংকের রবিউলের পূর্বের ইতিহাস বলা দরকার নেই, এই ব্যানারটার দিকে আপনারা তাকান, তাহলেই তার যে কয়েকটা গুটি কয়েক ছবি এই ব্যানারে দেওয়া আছে, এই ব্যানারে এই ছবি দেখলে বুঝতে পারবেন এরা কিভাবে তোষামোদ করে আওয়ামী লীগের পা চেটে, আওয়ামী লীগের দালালি করে, দালাল হয়ে কিভাবে ব্যাংকিং খাতকে ধ্বংস করেছে, কিভাবে জনগণের অর্থকে ধ্বংস করেছে, কিভাবে সাধারণ জনগণের সাথে বেইমানি করে, বাটপারি করে এই ব্যাংকিং খাতে এখন অবধি টিকে আছে। অদ্ভুত ব্যাপার। আজকে ইন্টারিয়াম গভর্নমেন্টের যারা আছেন, যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, আসিফ নাহিদ, ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা আমাদের সম্মানিত ব্যক্তি, সকলকে উদ্দেশ্য করে বলবো, বরাবরের মতো বলবো, বারংবার বলছি, দেশের মধ্যে যেই সকল মেকানিজম আওয়ামী ফ্যাসিস্টের ভারতীয় দালাল এজেন্ডা রয়ে গেছে, তাদেরকে যদি অনতি বিলম্বে আপনারা না তাড়ান, তাহলে এই অভ্যুত্থানকে তারা ছোট করার জন্য, এই অভ্যুত্থানকে বিচলিত করার জন্য নানান রকম পদক্ষেপ নিচ্ছে এবং আমাদের গণ অভ্যুত্থানকে তারা প্রতি বিপ্লবের রূপ দেওয়ার জন্য যে সকল পদক্ষেপ নিচ্ছে তা কিন্তু তারা বাস্তবায়ন করবে এবং দেশের মধ্যে আরও একটা অভ্যুত্থান তারা তৈরি করার চিন্তা করছে এই ইন্টারিয়াম গভর্নমেন্টের বিরুদ্ধে। সুতরাং আমি দীর্ঘ আলাপে যাব না, আমি সংক্ষেপে বলবো, এই রবিউলদেরকে এই ফ্যাসিস্ট হাসিনার ভারতীয় এজেন্ডা, প্রথম আলো গ্রুপের যত রকমের এজেন্ডা দেশের মধ্যে ঘুরছে, এই সকল মেকানিজমকে ভাঙতে হবে, অন্যথায় দেশের মধ্যে ভয়ঙ্কর একটা প্রতিচ্ছবির লক্ষণ আমি দেখছি। যেই গণ অভ্যুত্থান 2024-এ আমরা করলাম, এই গণ অভ্যুত্থানকে বানচাল করার জন্য সামনে যেই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতির লক্ষণ দেখছি, এই লক্ষণ কিন্তু এই প্রতি বিপ্লবীরা কিন্তু আমাদের আপনাদের যারা গণ অভ্যুত্থানে সম্পৃক্ত ছিলাম তাদের কিন্তু ধ্বংস করে দেবে। সুতরাং সবাই খুবই হুঁশিয়ারিভাবে সাবধান থাকতে হবে। এবং আমার পূর্বে যে ভাই বক্তব্য দিলেন সে খুবই চমৎকারভাবে বলেছেন, আজকে এই ব্যাংক বন্ধ রাখবো এবং যতক্ষণ পর্যন্ত রবিউলদেরকে অপসারণ করা হবে না, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে যত মেকানিজম আছে তাদেরকে অপসারণ করা হবে না, এভাবেই প্রত্যেকটা আওয়ামী ফ্যাসিস্টদের জায়গা আমরা বন্ধ করে ফ্যাসিস্টদের বের করে ছাড়বো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই আন্দোলনের সাথে থাকবেন।
আজান দিচ্ছি যেহেতু একটু লাস্ট কথা তিনি বলে তারপর আমরা কর্মসূচি করবো। যদি
এই মুহূর্তে উত্তরা ব্যাংকে তালা দেওয়া হয়েছে এবং তাদেরকে এই উত্তরা ব্যাংকের এমডি অপসারণের দাবিতে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে তালা দেওয়া হয়েছে এবং তারা একটি উত্তপ্ত পরিবেশ সৃষ্টি। দর্শক, আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এখানে দেখছি আমরা একটা উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে, সেই উত্তপ্ত পরিবেশ আপনারা দেখছেন। দর্শক, আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনার উত্তরা ব্যাংকে ইতিমধ্যে তালা দেওয়া হয়েছে, সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে একটি উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে লাইভে। দর্শক, আপনারা দেখছেন যেখানে যারা অবস্থান করছে তখন কিন্তু সকলে কিন্তু চাচ্ছে যে এখানে তাদের দাবি যে উত্তরা ব্যাংকের এই এমডি অপসারণের দাবি, তারা বলছেন যে তারা আওয়ামী লীগের দোষর, তাকে এখান থেকে অপসারণ করতে হবে। সেই দাবিতে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে, আজ কিন্তু তাকে অপসারণ করেই ছাড়বে বলে তারা এই আলটিমেটাম দিয়েছে। দর্শক, নিউজ 71 লাইভে আপনার কাছে সেই দৃশ্যপট তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন দর্শক, উত্তরা ব্যাংকের দৃশ্যপট কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। আপনার দর্শক যারা এখানে আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন, আপনারা দেখছেন যে উত্তরা ব্যাংকের যে মূল ফটক সেখানে কিন্তু তারা এসে অবস্থান করছে, সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি লাইভে। দর্শক আমরা দেখছি রবিউলের এমডি, দর্শক আপনারা দেখছেন যে এমডি রবিউলের পদত্যাগের দাবিতে কিন্তু তারা এখানে একত্রিত হয়েছে এবং তাদের যে স্লোগান, আপনারা স্লোগান শুনতে পাচ্ছেন, সেই স্লোগান কিন্তু আপনারা আপনার কাছে তুলে ধরার চেষ্টা করছে। দর্শক, তারা কিন্তু এখানে কিন্তু ইতিমধ্যে অবস্থান করছে। দর্শক, আমরা দেখছি দুটি গেটে এবং দুটি গেটে কিন্তু তারা ইতিমধ্যে অপসারণের জন্য তালা দিয়েছে, সেই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখছেন যেখানে কিন্তু তালা দেওয়া হয়েছে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তালা দেওয়া হয়েছে। দর্শক, আমরা দেখছি যে তালা দেওয়ার পরে কিন্তু তারা এখানে স্লোগান দিয়ে যাচ্ছে এবং সেখানে কিন্তু তারা অবস্থান করছে। দর্শক, কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক।
এক দাবি এক,
দর্শক, আপনারা তুলে ধরার চেষ্টা করছি আপনার উত্তরা ব্যাংকের দৃশ্যপট। আপনাদের উত্তরা ব্যাংকে দেখছেন এখানে যারা এসে অবস্থান করছে সেই অবস্থান কর্মসূচি এবং তাদের এখানকার যে এমডি তার অপসারণের দাবিতে কিন্তু তাকে এখানে কিন্তু তারা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে, সেই দৃশ্য কিন্তু আপনাদের দেখছেন, সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরছে।
আমাদের সংগ্রাম চলছে চলবে, আমাদের সংগ্রাম চলছে চলবে। বিচার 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 চাই, বিচার চাই, বিচার চাই, স্বৈরাচারের দোসরেরা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দোসরেরা। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। চালো রে চালো, আগুন চালো, সরকারের দোসরেরা হুঁশিয়ার সাবধান, আমাদের সংগ্রাম চলছে, চলবে, আমাদের সংগ্রাম চালো রে চালো, আগুন চালো, তৃণমূলের গতিতে আগুন জ্বালাও একসাথে, শেখ হাসিনার দোসরেরা।
দর্শক, বিপ্লবী ছাত্র জনতা তারা কিন্তু এখানে এসে এবং তার অপসারণের দাবিতে কিন্তু এই মানববন্ধন এবং তাদের যে আন্দোলন এবং তাদের যে এই এক দফা দাবি তারা কিন্তু উত্থাপন করছে এবং সেই দৃশ্যপট আপনার কাছে তুলে ধরার চেষ্টা করছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন এখানে তালা দেওয়া হয়েছে, সেই এখানে কিন্তু তালা দিয়ে তাকে এই প্রতিষ্ঠান দিয়ে বন্ধ ঘোষণা করা হয়েছে। দর্শক, নিউজ দর্শক আপনারা দেখছেন যে এখানে উত্তরা ব্যাংকের যে এমডি তার অপসারণের দাবিতে কিন্তু আমরা দেখছি যে এখানে কিন্তু বিপ্লবী ছাত্র জনতা তারা কিন্তু একত্রিত হয়েছে এবং দেখছি এখানে ছাত্র জনতা এবং তারা কিন্তু একই অবস্থায় অংশগ্রহণ করছে। এবং
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, দফা এক দাবি রবিউলের পদত্যাগ, দফা এক দাবি রবিউলের
1 2 3 4 রবিউল 2 4 1 2 3 4 রবিউল 2 4 1 2 3 4 চালো রে চালো, আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের দোসরেরা, শেখ হাসিনার দোসরেরা, চালো রে চালো, লড়াই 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 চাই, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আমাদের সংগ্রাম চলছেই চলবে, রবিউলের পদত্যাগ, দফা এক দাবি।
রবিউলের পদত্যাগ।
আগুন জ্বালাও একসাথে, 1 2 3 4, 1 2 3 4, আমাদের সংগ্রাম চলছে চলবে, আমাদের সংগ্রাম।